জয় আমাদের হবেই, সরকার ওখানে কোনো মতেই জিতবে না। তার জন্য যা কিছু করার আছে আমরা করব। অনেকে বলছেন যে শিক্ষক কর্মচারীরা তার সুযোগ সুবিধা পাবেন না, আদালত কর্মীরা তার সুবিধা পাবেন না। সেটা পাবো কি না পাবো সেটা পরে বুঝে নেব। আগে তো এসএলপিটা খারিজ হোক। এসএলপি খারিজ হলো না, গাছে কাঁঠালটা পাকলোই না, আর আপনি গোফে তেল দিচ্ছেন, এটা অবান্তর কথাবার্তা। সংগ্রামী যৌথ মঞ্চ যখন ঢুকেছে, সকলের স্বার্থ সুরক্ষিত করার জন্যই ঢুকেছে। সরকার যদি ভবিষ্যতে কোনো বদমাইশি করে, এই 26/7/2019-এর অর্ডারের মতো, তার বিরুদ্ধেও সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের লড়াইটা লড়বে। কিন্তু আপনাদের সক্রিয়তার উপরেই সংগ্রামী যৌথ মঞ্চের সক্রিয়তাটা নির্ভর করছে। ঝাড়গ্রাম জেলার শিক্ষক শিক্ষিকাদের আপাত নিস্পৃহতা আমাদের সত্যি করেই ব্যথিত করছে। আজকে এই সম্মেলন মঞ্চ থেকে আপনাদের কাছে এই প্রতিশ্রুতি চাই যে আপনারা প্রত্যেকে এই সংগঠনের বিস্তারে আপনাদের যথাসাধ্য ভূমিকা পালন করবেন। কি হবে তো নাকি? জোরে জোরে। এতগুলো মানুষের কণ্ঠস্বর কিন্তু বেরোয়নি এখনো। হবে না, হবে না? মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। মানে এই আপ্তবাক্যটাকে নিয়েই কিন্তু আপনাদের কথাতে আশান্বিত হয়ে ঝাড়গ্রাম জেলা ছাড়ব। প্রত্যেকটা লড়াই আপনাদের জন্য লড়াই করার জন্য আমরা প্রস্তুত আছি। অনেকে রাজনৈতিক প্রতিহিংসার কথা বলেন। এই একটা সংগঠন, এই সেই মাস 2019 সাল আমরা দিল্লি থেকে আন্দোলন করে ফিরছি, মেসেজ আসছে যে আমাদের এক একজন সাথীকে ট্রান্সফার করা হচ্ছে, এক এক করে, দুই করে, তিন করে, চার করে, 4 দিনের মধ্যে 14 জনকে ট্রান্সফার করলো। সরকার ভেবেছিল এদেরকে বদলি করে দিয়ে বোধহয় গর্তে ঢুকিয়ে দেওয়া যাবে। আমরা আরো প্রবল বিক্রমে ঝাঁপিয়ে পড়ে সরকারের কাছ থেকে দাবি আদায় করেছি শুধু নয়, আমাদের সাথীদেরকে আবার নিজের নিজের চক্রে ফিরিয়ে দিয়েছি। এবং যারা বদলি হয়েছিল তারা কিন্তু কেউ অনশন করেনি, অনশন করেছিল তাদের অন্য সাথীরা। এটাই তো ত্যাগ, এটাই তো লড়াই। আপনার ক্ষতি হবে, আমরা লড়ব, আমার উপর আক্রমণ এলে পরে আপনারা থাকবেন। এটাই তো সংঘবদ্ধতা। সেই সংঘবদ্ধতার পরিচয় কিন্তু উস্তি United Primary Teachers Welfare Association দিয়েছে, অতীতে দিয়েছে, বর্তমানেও দিচ্ছে, ভবিষ্যতেও দেবে। গত এক সপ্তাহ আগে হুগলি জেলার একজন শিক্ষককে মিথ্যা অপবাদ দিয়ে দক্ষিণ 24 পরগনাতে ট্রান্সফার করা হয়েছিল।
তিনি এক বছর আমাদের মেম্বারশিপ নিয়েছিলেন, তারপরে আর মেম্বারশিপ রিনিউ করাননি। আমরা কিন্তু তাতেও তাকে সাহায্য করা থেকে পিছিয়ে আসেনি, কারণ দিনের শেষে তিনি একজন শিক্ষক, আমাদের কর্তব্য তার পাশে দাঁড়ানো। তিনি তার কর্তব্য হেতু আমাদের সংগঠনের মেম্বারশিপ নেবেন কি না নেবেন সেটা তার উপরে ছেড়ে রাখি আমরা। হাইকোর্টে আমরা ব্যবস্থা করলাম, মামলা হলো, যদিও সেই মামলার খরচ তাকে দিতে হয়েছে, কিন্তু কম পয়সায় আমরা মামলা করানোর ব্যবস্থা করেছি। আপাতত 7 দিনের জন্য তার অর্ডারের উপর স্টে পড়েছে। ওই অর্ডারটা খারিজ হবে, যদি না হয় রাস্তার আন্দোলন আছে। ঝাড়গ্রাম জেলার একজন শিক্ষককেও যদি উস্থি United Primary Teachers Welfare Association করার জন্য বা সমর্থন করার জন্য যদি বদলি করে, গোটা রাজ্যের সংগঠন আপনাদের পাশে থাকবে। সেটা আদালতের লড়াই হোক, সেটা পথের লড়াই। এবং কথা দিয়ে যাচ্ছে যে আপনি যদি কোনো গর্হিত কাজে যুক্ত না থাকেন, আপনি যদি আপনার ডিউটিটা ঠিক করে করেন, আপনাকে আপনার জায়গায় রেখে দেওয়ার দায়িত্ব সংগঠন নিচ্ছে। এত নিশ্চিন্ততা দেওয়ার পরেও যদি আপনারা বেরিয়ে এসে সংঘবদ্ধ হতে না পারেন, তাহলে বুঝতে হবে যে একাকিত্বটাই আপনাদের পাথেয়। ওই একা থাকাটাকেই আপনারা আপনাদের জীবন মন্ত্র করে তুলেছেন। এই সংগঠনটা আসার পরে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় প্রাথমিক শিক্ষকরা যে বিপদে পড়েছেন, আমরা পাশে থেকেছি, পাশে থেকেছেন আপনারাও। তাতে তার রোগ ব্যাধি হোক, তাতে তার শারীরিক অসুবিধা হোক, পথের মধ্যে ঘটা দুর্ঘটনা হোক, আমরা কোনো কিছুকেই ছেড়ে রাখি না। সকালবেলায় যখন আসছিলাম তখন একজন ফোন করলেন যে অন্য জেলার শিক্ষক, দুর্গাপুর মিশন হসপিটালে 2 ইউনিট রক্ত লাগবে। আমি বললাম রিকুইজিশন পাঠান, ব্যবস্থা হয়ে